আসসালামু আলাইকুম। আজ আমরা একখানে বেড়াতে যাব। বেড়ানোর আগে খাওয়া দাওয়া করে বের হলাম সকাল সকাল 11টার দিকে। আপনারা হয়তো ভাবতে পারেন কোথায় যাব আমি। আজ আমরা যাব হচ্ছে Horipur bridge, মাওলানা ভাসানী সেতু। আমরা ওখানে বেড়াতে যাব। যদিও আমার এর আগে যাওয়া হয়নি ওখানে। আজ আমরা ওখানে বেড়াতে যাব। আমরা তিন বন্ধু মিলে ওখানে বেড়াতে যাব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর আকাশটি রঙিন আকাশ হয়ে আছে। এবং এখানে দেখা যাচ্ছে একটু শহরের মতো আর কি ফিল দিচ্ছে, যেমন আমরা ঢাকার মধ্যে বা রংপুরের মধ্যে দেখি দুই পাশে ল্যাম্পপোস্টগুলো সুন্দরভাবে আলো দেওয়ার জন্য বানিয়েছে। রাত্রে গেলে যদিও দেখা যেত, এখনো কাজ চলতেছে, এখনো সেভাবে সবগুলো কাজ করতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যাইতেছি, অনেক সুন্দর এবং এত ভিড় ওখানে, ভিড়ের মধ্যে অনেক ভিড় ওখানে, প্রায় না হলেও কমপক্ষে 2 শতাধিক ছোট বড় দোকান ওখানে আছে, রয়েছে। এবং পুরো ব্রিজটা এ মাথা ব্রিজের ওই মাথা, ব্রিজের মাঝখান, পুরো ব্রিজটা অন্যদিন আরও অনেক ভিড় থাকে। যেহেতু আমরা একটু রোদ্রে গিয়েছি সেজন্য একটু আর কি কম ভিড় ছিল, না ব্রিজের মধ্যে নাকি দাঁড় হওয়া যায় না। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে থই থই পানি, অথই পানি দুই পাশে। এটা আমাদের সুন্দরগঞ্জ, এটা আমাদের গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানার মধ্যে অবস্থিত Horipur bridge. এই ব্রিজটির দৈর্ঘ্য হচ্ছে গিয়ে 1490 মিটার, যা কিলোমিটারে কনভার্ট করলে হবে হচ্ছে গিয়ে 1 কিলোমিটার 490 মিটার আর কি, মানে 10 মিটার কম, 10 মিটার কম 1.5 কিলোমিটার প্রায় প্রস্থর দৈর্ঘ্যের দিক দিয়ে এই ব্রিজ আমাদের। সো এখানে এই ব্রিজটি কাজ করেছে এলজিইডি, সরকারি এলজিইডি এই ব্রিজটির কাজ করেছে। আপনারা জানেন এরা রাস্তার কাজ করে থাকে। ব্রিজটার উপর আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর মনোরম দৃশ্য, হ্যাঁ, যা অসাধারণ। আল্লাহ তাআলার কত সুন্দর নিয়ামত। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে কুল সিরু ফিল আরদ, তোমরা জমিনে ভ্রমণ করো। আল্লাহ তাআলা আরো বলছে ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহর আকাশটি কত সুন্দর। হ্যাঁ, এই নদী এখানের মধ্যে গেলে মনে হয় আপনি কত তুচ্ছ আপনি। এখানে কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব ভালো লাগতেছিল এখানে যাওয়ার পর। অনেক বাতাস ছিল, আরও নাকি বাতাস থাকে, মাগরিবের দিকে গেলে আরও বাতাস থাকে। এই ছিল আজকে আমাদের ভিডিওর মধ্যে। ইনশাআল্লাহ আপনারা এইভাবে আমার ভিডিওগুলো পাবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন এবং চ্যানেলটি নতুন হওয়ার সাথে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে হরিপুরের ওদিকে, মানে ব্রিজের ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি সুন্দর একটি আরেকটি ব্রিজের উপরে ইয়ে দেওয়া হয়েছে, অনেক সুন্দর। সো আমরা এখানে এসে একটু ছবি এবং ভিডিও করলাম। ভিডিওগুলো এখন আমরা চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।